প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে 8/11/2025, বাইগনার জন্মদিন, সেই উপলক্ষে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওর জন্মদিন উপলক্ষে সবার দোয়া রইল, দীর্ঘ আয়ু দান করুক আল্লাহ, সুস্থতা দান করুক, বিপদ আপদ থেকে সবাইকে রক্ষা করুক, ফ্যামিলির যারা আছে সবাইকে আল্লাহ তাআলা যাতে হেফাজত রাখে, সেই জন্য সেই সুবাদে আজকে ছোট্ট একটা কোরআন তেলাওয়াত আপনাদের সামনে তুলে ধরলাম।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
আমাদের যত স্টাফ আছে, সকল স্টাফকে নিয়ে বুফে একটা খাওয়ার আয়োজন করা হয়েছে। সেই দৃশ্যগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা কেমন হইল, ভালো হইল না খারাপ হইল, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।